গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সৈয়দিন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা করে আরেকটা ব্যাগ করে আছে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলার সামনে এভাবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফলা আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই জিব্বে পানি চলে আসছে না তো সায়দানা ইব্রাহিম অবা এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সায়দানা ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পাই না আমি একটু তুল্লা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতে জীবন নয় ফারাগাইলা আলিহাতিম মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাআকুলুন খাবিনা খাবি না ডারে আমি কিছু খা কোরআন থেকে বলছি ঠিক না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে বলছে নরেও না চরে উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা গুলুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সাইয়েদ ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়ালি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ তা আকুলু খাবি না কেন কথা বল মালাকুম লা তা মালাকুম লা তাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তান্তিকুন হয় খা নায় কথা ক বলতেই লাগলেন খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খাইও না কথাও কয় না আপনার ছেলে বায়না দরছে আব্বা চানাচুর খাম কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না એમ কথাও কয় না খাইও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা ক পরাগ বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছা মতো খুশি কিল মারতে মারতে মূর্তিগুলার সাইজ

ফজাহ আলহম জুদা দাঁড় টুকরা টুকরা ইল্লাহ কবির আল্লাহম বড়োটা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুড়ালটা আরে বড়োটার কাঁধে ঝুলাইয়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায় দিলেন ঘটনাটা সুন্দর হইসে না এখন কেমন যেন মনে হয় এটা খুবইয়া দাঁড়াইছে বাবের বাটার মতো বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সব আহরাদার ইব্রাহিম কই আ আনতা ফআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম ইব্রাহিম সবনাশ কে কইছে তুই কইছ নি কই আইনো বড়ড়াই কইছে ওইটারে জিজ্ঞেস কর বালফালাহু কাবিরু মাযা ফাসআলুহুম ইন কানু ইয়ান্তিকুন কোরআন থেকে বলছি আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাই কে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সৈয়দিন ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কে যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বা বুহি কাফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নমরুদের কাছে নেয়া হলো নমরুদের নাম শুনছেন শোনেন নাই হয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুসলমানের একজন হচ্ছে আরেকজন হচ্ছে সাইয়েদানা সুলাইমান কাফের একজন হচ্ছে বাখতানা আর একজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লাই পড়েন না সৈয়দিন ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নেই কথা কন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকটারও একইভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিলো ভেজাল আছে না নাই এবার সায়েদন ইব্রাহিম বলে ফাইন্নাম্মাহা টি বি শম সি মিনাল মেশির ইকলিফে টিভি হ্যাঁ মিন হ রিবি ফ্যা ইব্রাহিম বলেন বুঝতাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় থেকে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও দিকা এবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয় হাররি কই আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে না যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদনা ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের কুণ্ডলিতে ফেলে দেওয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে করে সারখার দেয় কিন্তু সৈয়দানা ইব্রাহিমের দেহের একটা পশম ও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছি ওনার দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সৈয়দানা ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লাই পড়ে না আজো হো তোমাদের তোমা মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকেও কেও পুষ্প বলে পডি করিতে পারো ঠিকিরা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিন ইব্রাহিমের মতন ইমান যদি থাকে বিদ্যমান কুণ্ডে দেখতে পাবে খুব ফুলবাগান ওই ওই দরকার ইমানটা ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডলিকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নম্রত কায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানা ইব্রাহিম কে জ্বালায় না সুবান আল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না ইয়া না